রাধে রাধে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে যে ভিডিওটা বলবো মন দিয়ে অবশ্যই শুনবে, আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা শুনে তোমরা কি অনুভব করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটি স্টার্ট করি। সবাই বলে আমি মন প্রাণ সব কিছু দিয়ে কৃষ্ণ সেবা করি, তাও কৃষ্ণর দর্শন আমি কেন পাই না, কৃষ্ণ আমার কথাও কেন শোনে না? এমনই এক সত্য ঘটনা আজ তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব। এক ভক্ত ছিল যার নাম ছিল কৃষ্ণদাস। কৃষ্ণদাস নাম সে নিজের নাম নিজেই দিয়েছে। সে কৃষ্ণ ঠাকুরের এক অনন্য ভক্ত ছিল। সে সারা দিন রাত কৃষ্ণ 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 সব সময় মুখে চব্বিশ ঘন্টা কৃষ্ণ নামই সে জপ করত। তো পাড়া প্রতিবেশীরা তার নাম দিয়ে দিয়েছে কৃষ্ণদাস। আর সে সেই নাম পেয়ে খুব আনন্দে সকলকে বলতো যে আমার নাম কৃষ্ণদাস। একদিন কৃষ্ণদাস শুনে নিয়েছিলেন মহাভারতে অনুশাসনের পর্বে তে লেখা ছিল কি, বিশ্বপিতামা কি বলেছেন যে বারো বছর পর্যন্ত যদি কোনো কাজ লাগাতার এক নিয়মভাবে করতে থাকি একদিনও না ছেড়ে, তাহলে সেই কাজ অবশ্যই সফল হবে। সেটা যে কোনো কাজই হোক, ধরো কোনো কর্মক্ষেত্রে, কোনো ঠাকুর ভক্ত ক্ষেত্রে, যেই ক্ষেত্রে বারো বছর পর্যন্ত কোনো কাজ করলে সেটা অবশ্যই সফল হয়। আর এদিকে কৃষ্ণদাসের তো জীবনে একটাই ইচ্ছে ছিল যে সে তার ঠাকুরজি অর্থাৎ আমাদের ভগবান শ্রীকৃষ্ণের যেন দর্শন সে পায়। সে মনে মনে পণ করে নিল যে বারো বছর পর্যন্ত আমিও একটা পণ করলাম যে আজ থেকে বারো বছর পর্যন্ত আমি ঝড় বৃষ্টি তুফান যাই আসুক না কেন, আমি আমার কানহাজিকে অর্থাৎ আমাদের কৃষ্ণ ঠাকুরকে প্রত্যেক দিন নন্দমহলে গিয়ে মালা পরিয়ে দিয়ে আসবো, সেটাও আবার নিজের হাতে ফুল তুলে মালা গেঁথে। প্রথম দিন যেদিন কৃষ্ণদাস ফুল তুলে মালা গেঁথে সে নন্দমহলে নিয়ে গেছেন আর গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের গলায় পরিয়ে দিয়ে সে কানে কানে বলেছেন যে আজকের থেকে আমি পণ করেছি বারো বছর পর্যন্ত ঝড় বৃষ্টি তুফান যাই আসুক না কেন, আমি প্রত্যেক দিন নিয়মিত ফুল তুলে মালা গেঁথে তোমার কাছে এসে তোমার গলায় পরিয়ে দিয়ে যাব। আর হ্যাঁ, বারো বছর পর যখন তেরো বছরের প্রথম দিন হবে তুমি আমার বাড়িতে আসবে আর আমি তোমাকে তোমার গলায় মালা পরিয়ে দেব, এটা যেন মাথায় থাকে। সেই বলে কৃষ্ণদাস প্রত্যেক দিন নন্দমহলে মালা বানিয়ে মালা নিয়ে গিয়ে পরিয়ে দিয়ে আসতো। আর এক বছর চলে গেলে সে কৃষ্ণ ঠাকুরের কাছে কানে কানে বলতো, ঠাকুরজি এক বছর কিন্তু হয়ে গেছে, আর এগারো বছর বাকি, এগারো বছর পর কিন্তু তুমি আমার বাড়িতে অবশ্যই যাবে, আমি জানি, আমার বিশ্বাস যে তুমি আমার বাড়িতে যাবে।
এইভাবে প্রত্যেকটা বছর যাচ্ছে আর সে ভগবানের কানে কানে গিয়ে বলে আসে যে এক বছর দু বছর এইভাবে পার হয়ে গেছে, আরও দশ বছর বাকি, দশ বছর পর তুমি আমার বাড়িতে যাবে আর আমি সেইখানেই তোমার গলায় মালা দেব। এই করতে করতে কৃষ্ণদাস বারো বছর কাটিয়ে দিয়েছেন। নিয়মিত প্রত্যেক দিন নন্দমহলে গিয়ে কৃষ্ণর গলায় মালা পরিয়ে আসতো। যেদিন বারো বছর কমপ্লিট হয়েছে, কৃষ্ণদাস আমাদের ঠাকুরজি অর্থাৎ আমাদের কৃষ্ণ ঠাকুরের কানে কানে বলে এসে, আজকে আমার বারো বছরের তপস্যা শেষ হয়েছে, কাল সকালবেলা তুমি আমার বাড়িতে যাবে আর আমি ওখানেই তোমার গলায় মালা পরাবো। সেই কথা বলে কৃষ্ণদাস বাড়িতে চলে গেলেন। পরের দিন সে ঘরে ছাপ্পান্ন ভোগ রান্না করেছে। আর হ্যাঁ, শুধু কৃষ্ণ ঠাকুরের জন্য কিন্তু ছাপ্পান্ন ভোগ রান্না করেনি, সে রাধারানীর জন্যও রান্না করেছে আর সব গোমাতাদের জন্য, সকলের জন্যই রান্না করেছে। যে কারণ কৃষ্ণ ঠাকুর তো একা আসবে না, তার সখী সখা সকলকে নিয়েই আসবে। সেই বুঝে সে ছাপ্পান্ন ভোগ সবার জন্য রান্না করেছে। আর সারাক্ষণ ধরে দরজার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এখনই আমার ঠাকুরজি আসবেন আর আমি তাকে পা ধুইয়ে ঘরে ঢোকাবো, গলায় মালা পরিয়ে দেব, নিজের হাতে খাবার খাইয়ে দেব। কৃষ্ণদাস এদিকে দরজায় বসে অপেক্ষা করতেই থাকে যে কখন আমার ঠাকুর আসবেন আর কখন আমি ঠাকুরের সেবা নিজের হাতে করতে পারবো। ঠাকুর তো আর আসছেই না, দুপুর হয়ে গেছে। কৃষ্ণদাস মনে মনে ভাবছে হয়তো যশোদা মা আসতে দিচ্ছে না, তার জন্যই হয়তো কৃষ্ণর আসতে দেরি হচ্ছে, আর বাড়িতেও তো খাবার দাবার খেয়ে আসতে হবে, নাহলে যশোদা মা রাগ করবেন, হয়তো খাওয়া দাওয়া খেয়ে তারপরে হয়তো আসবে। দুপুর পার হয়ে গেল, বিকেল হয়ে গেল, তাও আমাদের কৃষ্ণ ঠাকুরের কোনো দেখা নেই। তখন আমাদের কৃষ্ণদাস মনে মনে ভাবতে থাকে যে এখনও আসলো না, হয়তো সূর্য ডুবার আগে আসবে, সবাই রয়েছে, আনন্দ করছে, অনেক ভক্তরা রয়েছে, সকলকেই তো দর্শন দিতে হয়, সেই সব কাজ করে হয়তো আমার কৃষ্ণ ঠাকুর আমার সঙ্গে দেখা করতে আসবে। সেই ভেবে ভেবে কৃষ্ণদাস দরজায় বসে রয়েছে আর এদিকে সূর্যও ডুবে গেছে। যখন সূর্য ডুবে গেছে আমাদের কৃষ্ণদাস তো ভীষণ রাগ করে ফেলেছে। আর রাগ করে সে বলছে, ঠাকুর বলে কোনো কিছুই হয় না, ঠাকুর কোনো কিছু নেই, সে শুধু পাথরের মূর্তি। বারো বছর ধরে আমি মালা পরিয়ে একটা পণ করেছিলাম, সবাই বলেছে যে বারো বছর করলে নাকি সব কিছু হয় আর ঠাকুরকেও পাওয়া যায়, কিন্তু কোথায়? আমার কাছে তো আমার ঠাকুর আসলো না, ঠাকুর বলে কোনো কিছু হয় না, এগুলো সব ভুলভাল কথা। এই কথা বলে কৃষ্ণদাস ভীষণ রাগ করছে। আর রাগ করে যে ছাপ্পান্ন ভোগ বানিয়েছে সেই ছাপ্পান্ন ভোগ সে তার নিজের ব্যাগের মধ্যে ভরে নিয়েছে আর ব্যাগে ভরে সে বেরিয়ে গেছে বরসানাতে যাবার জন্য।
যেহেতু ঠাকুর আসছে না, আর মনে মনেই শুধু বকে যাচ্ছে, ঠাকুর বলে কিছু হয় না, আমি বারো বছর ধরে একটা পণ করে করেছি, কোথায় কিছুই হলো না, মহাভারতে যা কথা লেখা আছে সব কথাই ভুল। এইভাবে বলে খুব রেগে গেছে আমাদের কৃষ্ণদাস। আর গোপালের উপরেও খুব রেগে গেছে, কারণ সে তার কথা মতন তার সাথে দেখা করতে আসেনি। এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে আর আমাদের কৃষ্ণদাস বর্ষানায় যাওয়ার জন্য রাস্তায় বেরিয়ে পড়েছে। মাঝ রাস্তায় যখন যাচ্ছে, এক ঝাঁক গরুর দল পেছন থেকে যাচ্ছে, আর পেছনে একটা কালো সাম্বর্ণ বাচ্চা ডাকছে, ও বাবা তুমি এদিক দিয়ে কোথায় যাচ্ছ, একটু দাঁড়িয়ে যাও, এত গরু যাচ্ছে, তাদেরকে আগে যেতে দাও, তারপরে তুমি যাবে। কৃষ্ণদাস তো রেগে ফায়ার হয়ে রয়েছে। সে পেছন দিকে যে বাচ্চাটা ডাকছে, আমাদের কৃষ্ণদাস শুনতেই পেল না। না শুনে সে গড়গড় করে হেঁটে যাচ্ছে আর মনে মনে বকবক বকবক করেই যাচ্ছে, কারণ তার ঠাকুর তার সাথে দর্শন করতে আসেনি, তার জন্য সে কিন্তু খুব রাগ। কিছুক্ষণ পরে সে একটু আরেকটু এগিয়ে এসে আবার ডাকছে, ও বাবা তোমাকে এত জোরে জোরে ডাকছি, তুমি কেন শুনছো না, তুমি একটু দাঁড়াও, গরুগুলো যাক তারপরে তুমি যাব। বলছে এই গরুগুলো কার? কৃষ্ণদাস জিজ্ঞেস করছে গরুগুলো কার? বলছে এগুলো তো নন্দমহলের গরু, তারা যাক তারপর তুমি যাবে। বলছে ও ঠিক আছে। তারপরে একটা সাইড নিয়ে একটা জায়গায় দাঁড়ালো। তখন বাচ্চাটা বলছে, বাবা তুমি এত রাত্রেবেলা, সন্ধ্যা হয়ে গেছে, তুমি এখন এদিকে কোথায় যাচ্ছ? বলছে কেন, আমি বর্ষানায় যাচ্ছি। বলছে কেন বর্ষানায় যাচ্ছ কেন, এখানে কি হয়েছে? বলছে এইখানে কোনো কিচ্ছু ঠিক নেই, এখানে নন্দলালকে আমি বারো বছর ধরে মালা পরিয়ে পণ করে রেখেছিলাম যে আমার সাথে দর্শন করতে আসবে, কিন্তু সে আসলো না, সে তার কথাও রাখলো না। আমি বারো বছর ধরে নিয়মিত প্রত্যেক দিন তার গলাতে গিয়ে মালা পরিয়েছি, সে কিন্তু একবারও আসলো না। তাই আমি আর এইখানে থাকবই না, আমি চলে যাচ্ছি বর্ষানাতে। এই কথা বলে সে চুপ করে বসে রয়েছে। তখন সেই ছোট্ট বাচ্চাটা বলছে, বাবা তোমার চোখ মুখ দেখে তো মনে হচ্ছে তুমি কোনো কিছু খাওয়া দাওয়া করোনি, কিন্তু তোমার ব্যাগের থেকে এত সুন্দর দেশি ঘিয়ের গন্ধ কেন আসছে, এই ব্যাগে কি আছে? তখন বাবা বলছে কেন, এটাতে একটু খাবার আছে। তখন বাচ্চাটা বলছে যে কেন, তুমি কি কোনো বড় বড় ভান্ডারাতে গেছিলে যে ওখান থেকে খাবার নিয়ে যাচ্ছ? তখন বলছে যে না, কোনো ভান্ডারাতে গিয়ে কোনো খাবার নিয়ে আসিনি, আমার কৃষ্ণ ঠাকুর আমার সঙ্গে দেখা করবে আসবে বলেছিল, তার জন্য ছাপ্পান্ন ভোগ করেছিলাম, কিন্তু সে তো আর আসলো না। তখন বাচ্চাটা বলছে, বাবা আমিও সারাদিন সকাল থেকে কিচ্ছু খাইনি, তো চলো আজকে যে তোমার ব্যাগে খাবার রয়েছে সেই খাবারটা বের করে আমি আর তুমি দুজনে মিলে খাই। তখন বাবা ভাবছে যে ছোট বাচ্চা খেতে চাইছে, ঠিক আছে তাকে খেতে দিয়ে দিই। সেই ছাপ্পান্ন ভোগ খাবার বের করে বলল খাও। বাচ্চাটা তখন বলছে আমি একা একা কি করে খাবো, দেখো আমার হাতে তো পুরো গোবর লাগানো রয়েছে, আমি তো আর একা খেতে পারবো না, তুমি আমাকে নিজের হাতে খাইয়ে দাও, তাহলেই আমি খেতে পারবো, তাছাড়া কিন্তু আমি খেতে পারবো না। তো বাচ্চাটা যেহেতু খুবই ছোট্ট আর এত মায়া মুখ ছিল, আমাদের কৃষ্ণদাস সে নিজের হাতে একবার ঠাকুরকে খাইয়ে দিচ্ছে আর একবার সে নিজে খাচ্ছে। খেতে খেতে হঠাৎ দেখছে ছোট্ট বাচ্চাটির চোখ লাল টকটকে হয়ে রয়েছে। আর হবার পরেই তখন কৃষ্ণদাস বলছে, কি হয়েছে তোমার চোখ হঠাৎ করে এত লাল হয়ে যাচ্ছে আর চোখ দিয়ে এত জল পড়ছে কেন? তখন আমাদের সেই ছোট্ট বালকটি বলছে যে কৃষ্ণদাস, আজকে তো তুমি আমাকে মালা পরাতে যাওনি, আমাকে তো আজকে তুমি মালা পরাওনি, কেন মালা পরাওনি? তাই আজকে আমার সারাদিনটা ভালো যায়নি। তখন সেই কৃষ্ণদাস হঠাৎ করে চমকে গেল, বলছে আরে তুমি কি করে জানতে যে আজকে তোমাকে মালা পরানো হয়নি, ওখানে মালা পরাবো, তুমি কে? তখন সেই ছোট্ট বালকটি সে তার নিজের রূপ ধারণ করে নিল, মাথায় ময়ূর মুকুট, হাতে একটা বাঁশি, সুন্দর ড্রেস পরা, সুন্দরভাবে দাঁড়িয়ে সে তার নিজের রূপে চলে আসলো। সেই দেখে কৃষ্ণদাস খুব খুশি হয়েছে। আর এদিকে মনে মনে সে রাগ করে বসে রয়েছে, কারণ আমাদের কৃষ্ণ ঠাকুরের ভক্তরা সবাই কিন্তু একটু রাগী প্রকৃতিরই হয়, কারণ কৃষ্ণ ঠাকুর যেমন টেরা তেমনি কিন্তু ভক্তরাও তেমনি একটু টেরা টাইপেরই হয়ে যায়। তো কৃষ্ণ ঠাকুরের কথা শুনে আমাদের কৃষ্ণদাসের মন কিন্তু কিছুতেই গলেনি। তখন বলল যে কেন তোমাকে কেন মালা পরাবো, তুমি আমার বাড়িতে গেছিলে, তোমার না কথা ছিল আজকে আমার বাড়িতে যাওয়ার, কোথায় তুমি তো আমার বাড়িতে যাওনি, তাহলে তোমাকে আমি কেন মালা পরাবো? তখন এই কথা বলে সে পোটলা পাটলি গুটিয়ে সে চলে গেল বরসানার দিকে রওনা হয়েছে। তখন পেছন থেকে আমাদের ছোট্ট কৃষ্ণ তাকে ডাকছে, ও কৃষ্ণদাস, কৃষ্ণদাস তুমি কোথায় যাচ্ছ? এখন তো আমি তোমাকে দর্শন দিয়েছি, তাহলে তুমি কোথায় যাচ্ছ? কৃষ্ণদাস বলছে, দেখা দিয়েছো তো কি হয়েছে, আমি এখন বরসানাতেই যাচ্ছি, আমি জানি বরসানাতে গেলেই তোমার দর্শন পাবো, আর তুমি আমার সঙ্গে সবসময় থাকবে, কারণ ওখানে রাধারানী থাকে, তাই আমি ওখানেই চলে যাচ্ছি। কৃষ্ণ ঠাকুর পেছন থেকে সর্বক্ষণ ডেকেই চলছে, কৃষ্ণদাস তুমি এখানেই থাকো, তুমি যেও না, যেও না। এই কথা বলার পরেও কৃষ্ণদাস কিছুতেই কৃষ্ণর কথা শোনে নাই। সে হাঁটতেই রইল, হাঁটতেই রইল, আর পেছন পেছন আমাদের কৃষ্ণ ঠাকুরও হাঁটতে রইল আর ডাক দিতেই রইল যে কৃষ্ণদাস দাঁড়াও, দাঁড়াও, তুমি যেও না, যেও না করছে। কিন্তু আমাদের কৃষ্ণদাস কিছুতেই আমাদের ছোট্ট কৃষ্ণের কথা শুনছে না। সে পুরো বরসানাতে রাধারানীর সামনে গিয়েই দাঁড়ালো। আর যখন রাধারানীর দিকে তাকাচ্ছে তখন দেখছে যে সে কৃষ্ণকে দেখছে, আর যখন কৃষ্ণকে দেখছে সে দেখছে রাধারানীকে দেখছে, কারণ দুজনেই তো একই আত্মা, একই ঈশ্বর, একই আত্মা। তার জন্য যেখানে রাধা আছে সেখানেই কৃষ্ণ আছে, আর যেখানে কৃষ্ণ আছে সেখানেই রাধা আছে। তাই কৃষ্ণ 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 নাম করি বা রাধে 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 নাম করি, যেটাই নাম করি দুটো নামই কিন্তু একজনের কাছে গিয়েই পৌঁছাচ্ছে। আর রাধা নাম করলেও কৃষ্ণ শুনছে, কৃষ্ণ নাম করলেও রাধাই শুনছে। তো ঠাকুরকে ডাকার জন্য কিন্তু বিশ্বাস আর ভক্তিটা খুব দরকার। এই বিশ্বাস আর ভক্তি যদি থাকে তাহলে কৃষ্ণদাসের মতনও আমরাও ঠাকুরের দর্শন অবশ্যই পাবো। এটা মনে বিশ্বাস রেখে আমাদের কৃষ্ণদাসের মতনই সত্য ভক্ত আর মনে নিষ্ঠা ভরা ঠাকুরকে ডাকতে হবে, তাহলেই কিন্তু আমরাও কৃষ্ণদাসের মতন এমন ভক্ত হতে পারবো। তো বন্ধুরা, আজকের এই গল্পটি শুনে তোমাদের সকলের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার আর আমার গোপাল সোনার পাশে তোমরা সকলেই থাকো। এমন সুন্দর সুন্দর লীলা কথা আমার এই চ্যানেলে তোমরা প্রতিদিন শ্রবণ করতে পারবে। তো সকলেই একবার আমার সঙ্গে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বাঁকে বিহারী কি জয়, জয় রাধা রানী কি জয়। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সকলেই ভালো থাকো আর কৃষ্ণ নাম জপ করো। এই কলিযুগে কৃষ্ণ নাম ছাড়া কিন্তু কোনো নামই আর নেই। রাধে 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 রাধে।